দেখেন, বাংলাদেশে একটি স্বৈরাচারী সরকারকে পতনের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য সেই একাত্তরের পরাজিত শক্তি যে বাংলাদেশের জন্ম লগ্ন থেকে বাংলাদেশের পিছনে ষড়যন্ত্র করে গেছে, গণতন্ত্রের পিছনে ষড়যন্ত্র করে গেছে। তারা কিছু হইলেই, যে কেউ কোনো ঘটনা ঘটাইলেই এটা বিএনপির নামে চাপাই দিয়া হাজার হাজারো লক্ষ লক্ষ পোস্ট করে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। আমরা স্পষ্ট বলতে চাই, তোমরা তো তেলা পোকা, তোমরা তো পুঁটি মাছ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিরিশ লক্ষ মামলা নিয়ে নব্বই লক্ষ আসামি করেও স্বৈরাচার হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চুল পরিমাণ ক্ষতি করতে পারে না। তোমরা কোথাকার পুঁটি মাছ, তোমরা বলো যে পাঁচ মিনিটের ভিতরে বাংলাদেশ ছাড়া করবে। আরে বেটা, নিজের দিকে তাকা, নিজের আয়নায় চেহারা দেখ, দেখ পায়ের তলায় মাটি আছে কিনা। আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে বাংলাদেশের রাজনীতি করে প্রতিষ্ঠিত। আমরা কারো চিটে ফোটায়, কোনো ধমকে, কোনো স্বৈরাচারী আচরণে আমরা চুল পরিমাণ ভয় পাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিল, আছে, থাকবে এবং সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্র ফিরিয়ে আনবে, এটাই বাংলাদেশ। জামাতকে নিয়ে স্লোগান দেওয়ার কারণ হলো প্রত্যেকটা কাজে তারা ষড়যন্ত্র করে। যেহেতু একটি ঘটনা খুলনাতে ঘটেছে, একটি ঘটনা চাঁদপুরে ঘটেছে, একটি ঘটনা পুরান ঢাকায় ঘটেছে, ওনারা যদি সত্যিকার অর্থে ওনারা যদি সত্যিকার অর্থে অপরাধীকে অপরাধ মনে করে, তাইলে জামাতের গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে থাকা সেক্রেটারি কি করে বিএনপির উপরে দোষারোপ করে এই এই চাঁদাবাজির কথা বলে মিটফোর্ডেরটা উনি পোস্ট দিল? উনি যদি উনি যদি অপরাধকে অপরাধী মনে করে, খুলনারটা পোস্ট দিল না কেন? উনি যদি অপরাধকে অপরাধ মনে করে, চাঁদপুরেরটাকে পোস্ট দিল না কেন? উনি কোরআন লইয়া চলে, উনি জানে না যে কোরআনের ভিতরে আছে কোন জিনিস শুনে প্রচার করা মিথ্যের শামিল। উনি কি এটা যাচাই বাছাই করছে যেখানে বিএনপির সম্পৃক্ততা আছে কিনা, বিএনপির লোকেরা করছে কিনা, তারেক রহমান করছে কিনা? উনি কেন ওনার ব্যক্তিগত পোস্টে এত বড় গুরুত্বপূর্ণ পদে থেকে উনি পোস্ট দিল কেন? আর ওনার দোসররা, ওনার অন্ধভক্ত দালালেরা রাম ছাগল মার্কা পোস্ট দিয়ে শেয়ার করে এটাকে ছড়িয়ে একটি বিভ্রান্ত সৃষ্টি করে খোলা বাড়িতে মাছ শিকার করতে চায়।
এবং এই সুযোগ তাদেরকে কখনো দেয়া হবে না।
আসলে ষড়যন্ত্র চলছে, আসলে আগেও চলেছে, এখন চলছে, কিভাবে মোকাবেলা করবেন?
এই এই স্লোগানটা চলার কারণ হলো, আপনারা জানেন বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় দল, সব সময় সব থেকে সকল মানুষের আস্থাভাজন, সবচেয়ে ভদ্র থেকে বিগত দিনে রাজনীতি করে মানুষের আস্থা অর্জন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা দেখে এই জামাত, এই এনসিপি, এই চরমোনাই, এদের গা জ্বলে। এটাকে কিভাবে এটাকে কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে মানুষের সামনে ছোট করা যায়, এটার পায় তারা চব্বিশ ঘন্টা তারা করতেছে। এবং তারা আবার বলে যে আমরা একশো সিটও পাবো না, আমরা সরকার গঠন করতে পাবো না। তো আমরা যেহেতু যেহেতু পাবো না, আমরা যেহেতু সরকার গঠন করতে পাবো না, তাইলে তারা কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়? তারাই তো সরকার গঠন করবে। নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে এবং এই মানে বিএনপির ভালো কিছু দিক নিয়ে তাদের এত চুলকানি কেন? চুলকানিতে প্রমাণ করে তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং তারা ষড়যন্ত্র করতেছে এবং আগামীতেও ষড়যন্ত্র করবে এবং যে কোনো বানচালের বিরুদ্ধে বানচাল করে নির্বাচনটাকে ঠেকানো যায়, বাংলাদেশকে গণতন্ত্র থেকে মুক্ত করা যায়। যার ধারাবাহিকতায় পার্টি অফিসে বোমা হামলা করে এবং বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে একটি মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করার পায় তারা করে চলছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।